শ্রীনগর থানাধীন মলয়নগর বাইপাস রোডে মাটি বোঝাই টিপার গাড়ির ধাক্কায় আহত এক যুবক। নাম আকাশ দাস, বয়স আনুমানিক 25। তার বাড়ি মলয়নগর সোনালী সংঘ এলাকায়। গাড়ির একটি গ্যারেজে কাজ করে ওই যুবক। গাড়ির যন্ত্রাংশ আনতে যাওয়ার সময় এই দুর্ঘটনাটি ঘটে। প্রতিনিয়ত বাইপাস সহ আনন্দনগর শ্রীনগর রোডে বালি এবং মাটির বোঝাই টিপার গাড়িগুলি গতি বাড়িয়ে চলাচল করছে। অভিযোগ, তাদের বিরুদ্ধে কোনো ধরনের প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয় না। এদিকে আনন্দনগর থেকে ফায়ার সার্ভিসের কর্মীরা আহত যুবককে উদ্ধার করে আনন্দনগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। সেখান থেকে জিবি হাসপাতালে রেফার করলে ফায়ার সার্ভিসের কর্মীরাই জিবিতে নিয়ে যান, কারণ আনন্দনগর প্রাথমিক হাসপাতালে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা থাকলেও ড্রাইভার নেই বলে জানা যায়। অভিযোগ, দীর্ঘদিন ধরে পরিকাঠামোগত ত্রুটি রয়েছে এই হাসপাতালে।
টিপারে বাড়ি দিয়ে ফালাই দিয়ে গেছে রে বাবা।
কই থেকে আসলো গাড়িটা?
বাইপাসের আগে।
আপনার কি হয়?
আমার ছেলে।
নাম?
আকাশ দাস।
এ কোথায় আসলো?
হ্যাঁ, বাবা গ্যারেজে আসিল। গাড়ি কি কইছে কইতারি না, কইছে হ্যাঁ যে গ্যারেজে কাজ করে, কিতা জানি লইয়া যাইতো। কইছে বাইকটা লইয়া আ বাবা। ঘুমের তুইটা খালি গিয়েছে। কিচ্ছু খাইছো না রে বাবু। বা টিপারে বাড়ি দিয়ে ফালাই দিছে।
CNE TV, channel for news and entertainment.